আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকেই আছেন যারা ফেসবুক পেজ বা প্রোফাইল খুলেছেন, আপনারা কিন্তু অনেকেই আছেন একই আইডি থেকে আপনারা বারবার পেজ খুলতেছেন। আপনারা কিন্তু জানেন না যে আপনি আইডি থেকে কতবার পেজ খুলতে পারবেন। আমাকে অনেকজন একই কথা বলেছেন, ভাই আমি তো ফেসবুক কোনো কারণবশত ডিলিট করে দিয়েছি, পেজটি আবার খুলেছি, আবার হয়তো আমি বুঝতে পারি না, আবার ডিলিট করে দিয়েছি, আবার খুলছি। ভাই এভাবে আপনি আইডি থেকে বারবার পেজ খুলে কখনো ডিলিট করবেন না। আপনি যখন পেজ খুলবেন, যদি না পারেন ইউটিউব থেকে দেখে নেবেন, ফেসবুক থেকে দেখে নেবেন, তারপরে আপনি পেজটি সুন্দরভাবে খুলবেন আইডি থেকে। কিভাবে খুলতে হয় এটা কোনো আহামরি কোনো জিনিস না, একবার সহজ জিনিস। আপনারা বারবার যখন এখন একটা পেজ খুলেছেন, আর কিছুক্ষণ পরে আর একটা ডিলিট করে আবার খুলবেন, আবার নাম ভালো লাগে না ওইটা ডিলিট করে আবার খুলবেন। যেহেতু ফেসবুকের নতুন আপডেট আসছে, যাদের পাঁচ হাজারের উপরে ফলোয়ার্স হয়ে গেছে তারা কিন্তু নাম বারবার চেঞ্জ করতে পারবেন না। আপনারা যখন পেজ খুলবেন আগে ভাববেন আমার এই ফেসবুক যতদিন আমি চালাবো এবং যতদিন এই ফেসবুক থাকবে একই নাম থাকবে, আর কখনো নাম চেঞ্জ হবে না। এমন একটা নাম আপনারা বেছে নেবেন, সেই নাম রাখবেন। ধরুন আপনি ফেসবুকে কাজ করতেছেন, নাম রেখেছেন একটা, যখন আপনি ভাববেন এই ফেসবুকের নাম তো আমাকে কেউ চিনে না, আমাকে কেউ এই নামে ডাকে না, অন্য নাম রাখবেন, আপনার মন মানসিকতা চেঞ্জ হতেই পারে, তখন আবার নাম চেঞ্জ করতে পারবেন। কিন্তু না ভাই, ফেসবুকে আগে নাম চেঞ্জ করতে পারতেন, এখন নাম চেঞ্জ করতে পারবেন না। ফেসবুকে নতুন নতুন আপডেট আসছে, যারা দশ হাজার ফলোয়ার্স হয়ে গেছে তারা কখনোই ফেসবুকের নাম আর চেঞ্জ করতে পারবেন না, যে নাম রাখছেন ওই নামই রাখতে হবে। এর জন্য এই কথাগুলো বললাম। বারবার আপনারা ফেসবুক পেজ খুলবেন না আইডি থেকে, আবার ডিলিট করে আবার খুলবেন না, আবার নাম চেঞ্জ করবেন না, এই চিন্তা ভাবনা নিয়ে কখনোই ফেসবুক পেজ খুলবেন না। যে কোনো ফেসবুকে কাজ করার আগে ভাববেন আমি এই ফেসবুক কাজ করব, এই পেজে আজীবন কাজ করে যাব, যতদিন আমি এই ফেসবুকে সোশ্যাল মিডিয়া কাজ করব আমার এই পেজের ভিতরেই কাজ করব। এরকম একটা নাম রাখবেন আর ওইটাকে এমনভাবে গড়ে তুলবেন যেন মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স হয়। এর জন্য কথা বলি, সব জায়গায় খেতে যাবেন না। কথা আছে না, আপনি যদি বেশি জায়গায় খেতে যান তাহলে খাওন কম পড়ে যাবে, একটা কথা আছে না, সেরকম হবে। আপনি বেশি খেতে যাবেন না, বেশি আইডি খুলবেন না, বেশি ফেসবুক পেজ খুলবেন না, বেশি মানুষের সাথে পরিচিত হয়ে বারবার আইডি খুলবেন, পেজ খুলবেন, এভাবে আপনার সময়গুলো নষ্ট হয়ে যাবে। এইভাবে আপনি কখনো সফলতা অর্জন করতে পারবেন না। এদিকে দেখবেন আপনার সাথে যারা ফেসবুক পেজ খুলেছে, আইডি খুলেছে, তারা টাকা ইনকাম করতেছে, আর্নিং করতেছে, আর আপনি এখন ওই তলার নিচে পড়েই আছেন। এই কাজগুলো আপনারা সতর্ক থাকবেন যারাই চিন্তা ভাবনা করতেছেন, এবং আপনার ভাই বেড়াদারকে পেজ খুলে দিবেন, একটা নাম সাজেশন করবেন, একটা নামের উপরে আপনি ফেসবুক সারা জীবন থাকবে।
আপনি এই ফেসবুক চালিয়ে যাবেন, আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। আর যারা সেটা চিন্তা ভাবনা করেন আমি তো এখন সেটা পাইনি, এটা হয়েছে, আপনি সবসময় ফেসবুক পেজে আপনার অর্গানিক জিনিস রাখবেন, দেখবেন আপনি একদিন আগে একদিন পরে সব সেটা পেয়ে যাবেন, কোনো চিন্তা ভাবনা নাই। ফেসবুকে যেরকম বড় বড় ছেলে বেটা টাকা ইনকাম করে, আপনিও সেম একদিন এই টাকা ইনকাম করতে পারবেন। তবে লেগে থাকতে হবে, কখন আপনার ভিডিও ভাইরাল হবে সেটা ফেসবুক জানে। অবশ্যই কথাগুলো বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।